রাতুল, তুমি না বললা তোমার বড় ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিবা?
হ্যাঁ ভাইয়া বলতেছে আসতেছে, একটু ব্যস্ত মানুষ তো, এই জন্য একটু দেরি হচ্ছে। ওই যে ভাইয়া বলতে না বলতে চলে আসছে।
আরে কি অবস্থা ভাই?
ভাইয়া তোমাকে আখির কথাই বলছিলাম।
Hello,
হ্যাঁ,
nice to meet you.
Same to you.
Ratul, তোর গার্লফ্রেন্ডটা অনেক সুন্দর। তাহলে এরকম বাইরে দেখা করাবি না একদিন বাসায় নিয়ে আয়?
হ্যাঁ ভাইয়া একদিন নিয়ে আসবো ওকে বাসায়।
একদিন না, খুব তাড়াতাড়ি নিয়ে আয়, আমরা জমি আড্ডা দিই। আর তুই যদি চাস তাহলে একটা অ্যারেঞ্জ করতে পারি, চলবে?
ওই মাঝে সাঝে একটু খাই।
তাহলে তার কথাই নেই, তাহলে একদিন বাসায় দাওয়াত কর।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আচ্ছা তাহলে তোরা এনজয় কর, বাই।
বাই।
আচ্ছা তো ভাইয়ের সাথে দেখা হলো, চলো যাই।
আচ্ছা, রাতুল আমাকে ডাকলো, অথচ রাতুলকে দেখছি না।
আরে রাতুল তো তোমাকে আসতে বলেনি, আমি আসতে বলেছি।
আপনি আসতে বলছেন মানে?
আরে তোমাকে যেদিন প্রথম দেখলাম, তোমার সাথে যখন আমার প্রথম সাক্ষাৎ হলো, তুমি আমাকে যে সংকেতগুলো দিয়েছিলে আমি কিন্তু ঠিকই বুঝতে পারছি যে তুমি আমাকে পছন্দ করো। আর এখন যেহেতু রাতুল নাই, তাহলে এখন আর নাটক করার দরকার নাই, তুমি সবকিছু কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো।
আমি আপনাকে কি সংকেত দিয়েছি, কি বলতে চাচ্ছেন আপনি?
আরে আর তুমি ন্যাকামি করো না, তুমি আমাকে যে সংকেতগুলো দিয়েছিলে, তুমি আমাকে হাক করেছিলে, আর হাক করার সময় যে সংকেতগুলো দিয়েছিলে, এটা তো আমি একদম পরিষ্কার যে তুমি আমাকে পছন্দ করো।
ও আচ্ছা, আপনি সরি, আমি আপনাকে আপনি বলতে পারবো না। তুমি বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি জন্যই তো আজকে আমি তোমাকে বাড়িতে আসতে বলছি। যেহেতু বাড়ি ফাঁকা, বাড়িতে শুধু তুমি আর আমি, তাহলে আমরা কি শুধু কথা বলেই সময় কাটাবো না একটু রোমান্টিক হবো?
হ্যাঁ তা তো অবশ্যই। তাহলে তো দেরি করছো কেন, শুরু করে দাও।
বাহ আখি বাহ, এই ছিল তোমার মনে। শেষ পর্যন্ত তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে আমার ভাইয়ের সাথে। C C C C আখি।
ভাই তোকে আমি আগেই বলছিলাম যে এখনকার মেয়েরা ভালো না। দেখছিস আমার কথাটাই সত্য হলো, তোর গার্লফ্রেন্ডের চরিত্রের সমস্যা আছে, তোর গার্লফ্রেন্ড আমাকে সময় দিতে চায়। এখন তুই ভাব তুই কি করবি, এরকম মেয়েকে বিয়ে করবি?
রাতুল, এগুলো কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এগুলো তুমি এখনো বুঝতে পারো নাই? এগুলো ছিল আমার আর আমার ভাইয়ের সাজানো নাটক। আমি তো তোমাকে পরীক্ষা করলাম, আর পরীক্ষা করে যা দেখলাম তোমার তো ক্যারেক্টার লুজ, তোমার তো চরিত্র ভালো না।
ক্যারেক্টার লুজ কার, আমার নাকি আপনার? আমিও আপনাকে পরীক্ষা করতেছিলাম।
হ্যাঁ, সব চোর ধরা পড়ার পরে বলে আমি চুরি করি নাই, তো তুমিও যে ধরা পড়ার পরে অস্বীকার করছো যে তুমি চুরি করো নাই, তাই না?
দেখো রাতুল, আমিও পরীক্ষা করতেছিলাম, কারণ আমি যে পরিবারে আসব সে পরিবারে আমি কতটুকু সেফটি সেটা আমাকে জানতে হবে না। তোমার ভাই আমাকে যখন হাক করেছিল তখনই আমি বুঝতে পারছিলাম যে তোমার ভাইয়ের আমার উপর বদনজর আছে।
না, আমার স্বামী তোমার উপর কোনো বদনজর নেই। এটা সবটাই ছিল আমাদের সাজানো নাটক, তোমাকে পরীক্ষা করার জন্য।
রাতুল, তোমার ভাই বিবাহিত?
হ্যাঁ, এটা আমার ভাবি, আর ভাই আর ভাবি মিলেই তোমার সাথে এই গেমটা খেলছে।
দেখো রাতুল, আমি যে কাজটা করছি এটাও সাজানো নাটকই ছিল। আমি তোমার ভাইয়াকে পরীক্ষা করার জন্য এটা করছি।
দেখো, তুমি মিথ্যা কথা বলো না, তুমি সত্য করে বলো, আসলে তুমি কি নাটকই করছো না তোমার ক্যারেক্টার লুজ?
না না ভাইয়া, এটা আপনি কি বলছেন? আপনি আমাকে বাসায় ডেকে এনে যদি ব্যাড টাচ করতেন, যদি খারাপ প্রস্তাব দিতেন, তাহলে তো আমি আপনাকে ঠাইসে একটা চট দিতাম।
বুঝতে পারলাম। তাহলে রাতুল, আমরা যে পরীক্ষাটা করতেছিলাম সে কিন্তু পরীক্ষায় পাশ করছে। এই তুমি এখনো দাঁড়িয়ে আছো, মিষ্টি আনো, নতুন অতিথি আসছে, মিষ্টি খাওয়াও।